কেমনে কয় আপনার কোনো আওয়াজ আছে? ওই আবার আরেক ফাইল চাইয়া বইয়া রইছে। এই কথা যেটা মনে পড়ছে এটা কি কয়ে নিতাম রে? সবাই কন মারহাবা, আরো জুড়ে চিল্লান দিয়া সবাই কন আমি। এই পৃথিবীতে বড় একজন রাজা আছে, রাজার নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ। কি নাম? হাজ্জাজ বিন ইউসুফ। এই ছেলে, এই বিরক্ত করো না বাবা, এদিকে বসো, তামাশা করবা না, যেটা বলছি এটা শূন্য বসে থাকো। হাজ্জাজ বিন ইউসুফ এক বড় রাজা, বড় অত্যাচারী, সাংঘাতিক অত্যাচারী, কথায় কথায় দুই টুকরা করে আলায়, কুবাইলায়, ফানা ফানা করে আলায়, তার উদাম করে করে কি চালায়, এই কারবার চলতে আছে। এই হাজ্জাজ বিন ইউসুফ এত অত্যাচারী শাসক ছিল, মানুষে বয়ে বয়ে দোয়া করতো, আল্লাহ তারে মারো না কেড়ে, আমরারে বাঁচাও না কেড়ে, এমনি দোয়া করতো। হাজ্জাজ বিন ইউসুফের বউ, ওয়াইফ, একদিন কইতে আছে, আপনার মতো খারাপ মানুষ আমি আর দুনিয়ায় দেখছি না, বাচ্চা কাচ্চা হইছে দেখিয়া সংসারটা কইরা যাইতাছি, না হলে হালাই দিয়া ভাগ্যা গেলাম গো। কাবি কি এত খারাপ? কয় রাস্তাত গেলেও তো টের পাবেন, ভালো না খারাপ, আপনি কি ছদ্মবেশে যাইতেন পারেন না? এবার একদিন ছদ্মবেশে যেন বোঝা না যায়, এবার যে রাজা, এবার ছদ্মবেশে সিরা কাপড় চাপড় পইরা অথবা নর্মাল কাপড় পইরা একলা একলা পুলিশ টুলিশ ছাড়া এবার গেছে রাস্তাত। রাস্তাত গেছে পরে এক ভিক্ষুক এবার আটটা আটটা ভিক্ষা করে, ভিক্ষুকে দেখে সেটা কয়, ভাই কিছু ভিক্ষা দিয়েন। কারে কয়? বা কথা কেন? কারে কয়? রাজারে। কারে কয়? রাজা। আপনারা তো কইতেন পারছে, এক মাহফিলে আমি জিজ্ঞেসলাম কারে ও কয়, তারা সকলে কয়, আমরা কি হ্যাঁ আসলাম, কারে কয় কেমনে কয়? আপনারা তো কইতেন পারছেন কারে কয়? রাজারে কয় কিছু ভিক্ষা দিয়ে। তো রাজায় তো বাড়িছে, এবার মানুষটা কিরকম পরীক্ষা করতো, তো রাজায় কয় তারে দিয়ে শুরু করি। তো রাজায় জিজ্ঞেসে, এই তুই যে আমার কাছে ভিক্ষা চাইতে আস, এই দেশের যে রাজা নাম হচ্ছে তুই? কয় হ হাজ্জাজ বিন ইউসুফ। কয় এই হাজ্জাজ বিন ইউসুফ মানুষটা কিরকম? কয় নামটাই কইয়া অসভ্য, তার মতো খারাপ। আল্লাহ আমার কপালও যেন আমারে যেন না দেখায়, তার আমার টেহা লাগতো না, কাম লাগলে ফ্যাট মারিত লাগাই থা, তারে যেন আমারে না দেখায়। হাজ্জাজ বিন ইউসুফ আনন্দিত না রাগান্বিত? সাংঘাতিক রাগ হয়েছে। হাজ্জাজ বিন ইউসুফ, আচ্ছা তুমি যে রাজার ব্যাপারে এত বড় কথাটা কইলা, হাজ্জাজ বিন ইউসুফ রাজায় যদি আইয়া সামনাসামনি তোমারে জিগায় মানুষটা কীরকম, তখন তুমি কি কইবা? ভিক্ষুকের তো বুদ্ধি, তে বুঝ জ্বালাইছে, এইটাই তো, এইটাই তো, আজ যা ফিরা আছে এটা মারি থরে, এটা বোধহয় তুল্লা দিব রে, আজ যা নমুনা খারাপ, তে তো মনে মনে দোয়া পড়তাছে, আল্লাহ আজ যা খাইছি ধরা। আচ্ছা এই হাজ্জাজ বিন ইউসুফ যে এমনি ভাব ধইরা ইয়া কইছে, আমি তো বুঝছি না, আমি তো খারাপ কইয়া লিছি, ওখান জানি কিতা কইয়া বাসর। কয় যাক, যদি হাজ্জাজ বিন ইউসুফ রাজা যদি তোমার আইয়া জিগায় মানুষটা কীরকম, কি কইবা সেটা কও। ভিক্ষুকে মুসকে হাসি দিয়া কয়, আপনি বোধহয় জানেন না, সপ্তাহে আমার 2 দিন মাথা খারাপ থাকে, আজ যা পয়লা দিন যাইতে আসছে।
হাজ্জাজ বিন ইউসুফ ওই বুদ্ধি গুণে বাচ্চা গেলি রে, আজ তোর ফিটা চাই তো কত মেসেজ আইলো, খালি বুদ্ধি দিয়া বাচ্চা গেলি, যা বাড়ি যা বাড়ি যা সর। নাউজুবিল্লাহ কইতেন না? আমরার বুদ্ধি কম না বেশি? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না, মুশতাক ফয়েজি প্রতিদিন এখানে আসে না। মনে রাখবা, আমি এসেছিলাম, কথা কয়টা বলে গেলাম, এই কথাগুলা সামনের পেছনের মাইনা মাইনা চইল। একদিন তুমি মরে যাবা, এলাকার মাইকে ঘোষণা হবে মানুষটা নাই, সবাই মিলে দৌড়ে দৌড়ে আসবে, কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেবে। এইতে পাশেই কবরস্থান, সবাই দেখবে মাটির কবর। তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? ভাই, এমন একটা জিন্দেগি যদি চাও, তোমরা আমার কলিজার মানুষ, তোমরা আমার মনের মানুষ। দক্ষিণ কুমিল্লা চাঁদপুরের মানুষ এমনি আল্লাহওয়ালা বেশি, তারা অহন উত্তর কুমিল্লার চাইতে ফর্দা ফুসিদা মানে বেশি। দাউদকান্দি গিয়া দেখবা ফর্দা কই জানি গেছে গাড়ি, বেড়াইত বেড়িয়াইত নদীর ভিতরে একলগে গোসল করতে আছে, ঠিক কিনা ক? এখন আমরা এই এলাকায় কিছু পর্দা ফুসিদা আছে। দাউদকান্দি কথা কইলাম কি, আমরা এলাকা তো আমি সেদিন রিক্সা দিয়া যাইতে আছি, লগে দিয়ে আরেক বেরিয়ে এই রিক্সাওয়ালার লগে কয়, হুজুর রে চিন্না লাইছি, হুজুর কই যান? একটা বেডি মহিলা আমারে দেখা জিগায়, হুজুর কই যান? কিরকম কলজাটা বড় হইছে আন্তাজ। আপনি কি যেমন তেমন কথা মনে করছেন? কিরকম সরমটা কেমনে বেচ্চা লাইলে যদি দেখতেও থাকে। আগের দিনের বেরিয়েতে কিতা করতো, যদি দেখতো যে হুজুর টুজুর আইয়ে তার ওইটা দিত দৌড়, গাড়া তাইলেও ভিতর বা যেত গা। আর অহনও দৌড় দেয় হুজুর, আমরা যে যাই গাড়ি টাড়ি দিয়ে অনেক সময় আমরা দেখলে বেরিয়েতে দেখছি অহনও দৌড় দেয়, দৌড় দিয়ে গিয়া বাইক যায়, গিয়া সেটা অন্য বেরিয়েতে কয় আচ্ছা গেতেছে না, চাইলে আই বিয়ে না। আগে যে দৌড় দিত আর আইতো না, ওখানে এবিডি আরো কয়জন লইয়াই গজবে ধরছে আমরা, গজব ঠাড়া ফুড়া যে মরি না, কপাল বালা, ঠিক কিনা কা? শেষ হয়ে গেছে সব, শোনার মানুষ নাই।
মানুষগুলো সব আল্লাহর ওলিরা কয়, ময়নাগুলো সব মরে গেছে, কাক দিয়ে দুনিয়া ভরে গেছে। আমরা কাকেরা এখন কা কা করতেছি, ময়নাগুলা বিদায় হয়ে গেছে। ভাই, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা 1500 বছর আগে নবী পাঠাইছে। পাঠাই আল্লাহ কয়, ও নবী কিরে পাঠাইলাম শুনছনি? আমরা কই জি না আল্লাহ। কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সোনার মানুষ হইতে চাও, আল্লাহওয়ালা মানুষ হইতে চাও, তাহলে এই নবী হইল তোমার জন্য মডেল, উসওয়াতুন হাসানা। তিনি আইডল, তিনি আইকন, তিনি অনুপম আদর্শ। তুমি যেই মানুষ হইতে চাও, নবীর জীবনের ওই অংশ পড়ো, তুমি হয়ে যাবা সোনার মানুষ। ঠিক কিনা কও? আপনি যদি মনে করেন হুজুর আমি সারা সন্তান হইতে চাই, তাহলে নবীর জীবনের ওই অংশটা আপনি পড়েন। নবীজি আব্বা আম্মার লগে কি করছে? আপনি কইবেন হুজুর এটা তো বেশি নাই, কারণ নবীর আব্বা ইন্তেকাল করছে নবীর জন্মের আগে, ঠিক কিনা? নবীর জন্মের আগে নবীর আব্বা ইন্তেকাল করে ফেলছেন। এখন আব্বার লগে নবী তো ব্যবহার করবো কেমনে, বাপে তো নাই। মা তো 6 বছর বয়সে ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর নবী মক্কায় গিয়া কান্দে, খেজুর গাছের কিনারে দাঁড়াইয়া গাল বেয়ে বেয়ে নবীর পানি পড়ে, কান্দে, আমার আম্মা নাই, কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে গোসল করে লোকমা দিয়া খাওয়াই দেবে, কে আমারে আদর করে চুল আশ্রয় দেবে। নবীর দাদা আব্দুল মুত্তালিব আইসা কয়, মোহাম্মদ রে, তোর এমন কপাল, বাপ হারাইছ জন্মের আগে, 6 বছর বয়সে আম্মা হারাইছ, তোর কপালটাই এমন, কান্দিস না, আব্বা নাই আম্মা নাই কি হইছে, আমি তোর দাদা আব্দুল মুত্তালিব তো এখনো বেঁচে আছি। সুবহানাল্লাহ কুল্লাহ, আমি তো এখনো বেঁচে আছি, তোর দাদি তো আছে, কান্নাকাটি করিস না, আমার সাথে তুই ঘুমাইবি, আমি তোরে গোসল করাই দেব, আমি লোকমা দিয়া খাওয়াই দেব। নবী বড় পেরেশান, আব্বাও নাই আম্মাও নাই, দাদার সাথে নবী ঘুমায়। একদিন স্বপ্নে কি দেখছে আল্লাহই জানে। নবীজি দাদার গায়ের ভিতর হাত দিয়া ডাকে, আম্মা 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 গো, ও আম্মা। দাদার ঘুম ভেঙে গেছে। নবী দাদার গায়ে হাত দিয়া কাঁদতেছে ঘুমের ভিতরে। দাদা লাফ দিয়া কয়, মোহাম্মদ আমি তোর মা না, আমি তোর দাদা আব্দুল মুত্তালিব।
6 বছর বয়সে নবী আম্মা হারাইছেন, বাবার মুখ কোনোদিন নবী দেখলেন না। ও কচুয়ার মুসলমান, মন দিয়ে গভীর মনোযোগ কথা শোনো। আল্লাহর নবী মায়ের সাথে কি করলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে কি নির্দেশ দিলেন? আল্লাহ কোরআনুল কারীম আয়াত নাজিল করে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ইবাদত হবে শুধুমাত্র ওই আল্লাহর, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে সবচেয়ে ভালো ব্যবহার যারা পাও না তারা হইল তোমার মা, তারাই তোমার আব্বা। নবী কি করলেন? মদিনায় বৃষ্টি হয় না, গাছের খেজুরগুলো ঝরে ঝরে পড়ে যায়, চুলায় আগুন জ্বলে না, বাচ্চারা মায়ের বুকের দুধ পায় না, বুকের দুধ শুকাই গেছে, বাচ্চারা কান্দে, খিদার জ্বালায় ছটফট করে, চুলায় আগুন জ্বলে না মদিনায়। সবাই মিলে পেরেশান, মানুষ মরে যাবে মরে যাবে উপক্রম, পশু পাখিগুলো মরে যাচ্ছে, খেজুর গাছের খেজুর ঝরে ঝরে পড়তেছে, এখনো পুক্ত হয় নাই, তার আগেই খেজুর ঝরে যায়। আল্লাহর নবী চিন্তা করলেন মানুষ বাঁচাবো কেমনে? ডাক দিয়া বললেন, ভাইয়েরা, ও আমার উম্মতেরা, যার কাছে যা আছে সব নিয়ে আসো, তাড়াতাড়ি সাহায্যের হাত বাড়াই দাও। কেউ গরু আনলো, কেউ উট দুম্বা ছাগল আনলো। আল্লাহ নবী জব করে দিলেন, ভাগ বসালেন, সবাইকে লাইন ধরে দাঁড় করিয়ে দিলেন, যে আসে তারই এক ভাগ করে গোশত দেয়। হঠাৎ করে নবীর নজর পড়ল লম্বা লাইন, পেছনে তাকায়া দেখে বাঁকা হইয়া গুছা হইয়া লাঠিতে ভর দিয়া একজন মহিলা দাঁড়িয়ে আছে। নবীর মনে হইল চিনি চিনি, মনে হয় চিনে ফেলেছি। নবী গোশত বন্টন থামিয়ে দিলেন, আস্তে করে তিনি উঠলেন, উঠে ওই বুড়া মহিলাটার কাছে গেলেন, গিয়া তাকাইয়া ধরিলেন। নবী তাকাইয়া দেখে আর চোখের পানি টলমল করে। নবী আবার মহিলাটাকে জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, ডাক দিয়া কয়, আম্মা, আমার আম্মা, আমার দুধমা হালিমা। আল্লাহ নবী ধরে ধরে মজলিসের মাঝে আনলেন।
নিজের গায়ের চাদরটা বিছাই দিলেন বসার জন্যে। মহিলা বসে পড়লেন নবীর চাদরে। সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকায়, এই মহিলা কোন মহিলা, কত বড় সাহস, নবীর গায়ের চাদরে বসে যায়। এই মহিলাটাকে আমরা তো চিনি না। নবী বুঝে ফেললেন। সাহাবারা জানতে চায় মহিলার পরিচয়। নবীজি আবার ডাক দেয়া কয়, শোনো শোনো শোনো, জন্মের আগে আব্বা হারাই ফেলছি, কোনোদিন আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই। এই প্যান্ডেলটার ভিতরে যারা বাপ হারা তারারে জিজ্ঞেস করো বাপ যে নাই কেমন লাগে। 11 বছর বয়সে আমি মুশতাক ফয়েজি আব্বা হারাইছি। মাহফিলে যখন যাই মানুষগুলো আইসা আমার হাতে ধরে কয়, হুজুর আব্বার জন্য দোয়া কইলেন। আমার বাবার কথা মনে পড়ে যায়, খুব বেশি যখন মনে পড়ে আমি বাবার কবরের পাশে গিয়া মাঝরাতে দাঁড়াই, মোবাইল টিপে টিপে বাবার মাথার কাছে বৈশা গুনগুন করে বাবার লগে কথা কই, আব্বা ও আব্বা, আব্বা চিনছেন নাকি আমারে আব্বা, আমি আপনার মুশতাক ফয়েজি। 11 বছরের রাইখা আপনি মারা গেছিলেন, আপনার মুশতাক ফয়েজি এখন অনেক বড় হইছে। বাংলায় যারা কথা কয় মুশতাক ফয়েজিরে চিনে না এমন মানুষ খুব কম আছে আব্বা। আব্বা আপনি যে কবরে ঘুমান, তিনটা মার্কিন চাদর পেছাই আপনারে শুয়াইছিলাম, আপনি কেমন কবরে থাকেন? খুব যখন শীত বেড়ে যায়, জান্নাতি বিছানা কি আল্লাহ আপনারে দিছে নাকি? গরমের ভিতরে কি জান্নাতের সাথে কানেকশন লাগাইয়া এয়ার কন্ডিশন করে দেয় নাকি? আমি আব্বারে জিজ্ঞেস করি, আব্বা আমি যখন মাহফিলে যাই আমার খাদেমকে জিজ্ঞেস করে হুজুর কি পছন্দ করে, তারা আমার পছন্দনীয় খাবারটা রান্না করে। আব্বা কত ভালো মন্দ খায়, আপনি কবরে কি খান, আপনি কি খান? আল্লাহ জান্নাতি খাবার আপনার কবরে দিছে নাকি? আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও আমারে দেয় না। কানতে কানতে ঘুমাইতে যাই, ঘুমাইতে পারি না। কচুয়ার মুসলমান, আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবারা রে, আব্বা বলে একটা ডাক দিতে কোনোদিন পারলাম না, 6 বছর বয়সে আম্মা হারাইলাম, আজকে আমি যারাই না চাদরে বসাইলাম, তিনি আর কেউ না রে, ছোটবেলা যার বুকের দুধ চুইসা চুইসা খাইছি, আমার দুধ মা হালিমাতুস সাদিয়া।